ছাব্বিশের যে নির্বাচনটা আসছে, আইএসএফ, CPIM, Congress, জনতা উন্নয়ন পার্টি, সমাজ আজাদ সমাজ পার্টি, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা যদি এক ছাতার তলাতে আসতে পারে, তারা তাদের নিজস্ব মতাদর্শ, নিজস্ব সংবিধান মেনে, প্রত্যেকটা দলের তো একটা গঠন গঠনতান্ত্রিক সংবিধান থাকে, গঠনতন্ত্র থাকে, তাদের নিজেদের দলের দলীয় সংবিধান, দলের দলীয় গঠনতন্ত্র মেনে তারা যদি সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে লড়াইটা করতে পারেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে, আমি আশা করছি বা পশ্চিমবঙ্গের মানুষের মনের কথা পশ্চিমবঙ্গের মানুষ বলছেন, আমরা তো বিভিন্ন জেলাতে মাঝে মধ্যে আমি সফর করি, বিভিন্ন আমার ওকালতির সূত্রে, পেশাগত সূত্রে বা রাজনৈতিক কর্মসূচিতে দেখতে পাচ্ছি মানুষের যে একটা মনের কথা, মানুষের যে একটা মনের ভাব বুঝতে পারছি যে তাদের মনের মধ্যে একটা কথা যেটা আমরা বুঝতে পারছি, একটা কথা বেশি বেশি করে তাদের এতে আসছে মগজে যে তৃণমূল এবং বিজেপি এই দুটো দলের বিরুদ্ধে আমরা যে কোনো শক্তিকে আমরা জয়ী করব। সেটা সিপিএম হতে পারে, সেটা আইএসএফ হতে পারে, সেটা কংগ্রেস হতে পারে, সেটা যে কোনো পার্টি হতে পারে, অবিজেপি এবং অতৃণমূলী। সেই জায়গাতে দাঁড়িয়েই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি অবিজেপি এবং অতৃণমূলী পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো একসঙ্গে একত্রিত হয়, জোটবদ্ধ হয়, জোট বাঁধে, কোনো দল দুটো পাবে, কোনো দল চারটে পাবে, কোনো দল কুড়িটা, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ একশো, সবাই মিলে একত্রিতভাবে যদি একটা জায়গাতে আসতে পারে বা একটা সহমতে আসতে পারে, আগামীর ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল যেমন সংখ্যাগরিষ্ঠতা পাবে না, বিজেপি তো পাবেই না, বিজেপি ধরাশায়ী হয়ে যাবে। তৃতীয় বিকল্প হিসেবে অবিজেপি এবং অতৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এই বিভিন্ন দলগুলো উঠে আসবে, একটা ভালো ফলাফল করবে বলে মনে হয়। এবং এক্ষেত্রে শুধুমাত্র অবিজেপি এবং অতৃণমূলী রাজনৈতিক দলগুলোর কথা বলবো না, এর বাইরেও কিছু অবিজেপি অতৃণমূলী মানসিকতার ব্যক্তিত্ব রয়েছেন, ব্যক্তি রয়েছেন, কিছু প্রতিষ্ঠান রয়েছেন, এই যারা তৃণমূলের বিরুদ্ধে কিছু ব্যক্তি লড়াই করছেন তাদের নীতি আদর্শ নিয়ে, কিছু মানুষ, কোনো ব্যক্তি, কোনো শিক্ষক, কোনো অধ্যাপক, কোনো আইনজীবী, কোনো চিকিৎসক, কোনো সমাজে যারা প্রথম শ্রেণীর মানুষ, কোনো কৃষক, কোনো শ্রমিক, আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে কিছু কিছু ব্যক্তি আছেন, কিছু ইউটিউবার আছেন, কিছু কিছু ব্যক্তি আছেন যারা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে দাঁতে দাঁত চেপে লড়াইটা করছেন মানুষের জন্য, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে। সেই ব্যক্তিগুলোকেও এক জায়গাতে আনতে হবে। এই অবিজেপি এবং অতৃণমূল রাজনৈতিক দলগুলোর উচিত এই ব্যক্তিগুলোর সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করা, দলীয়ভাবে যোগাযোগ করা, যোগাযোগ করে সেই ব্যক্তিগুলোকে জোটের মধ্যে আনতে হবে। ওই ব্যক্তিগুলোকেও আগামী দিনে ওই জোটের প্রার্থী করলে খুব ভালো রেজাল্ট করবে বলে আমার মনে হয়।
ছাব্বিশে বিধানসভা বর্তমান যা পরিস্থিতি দেখা যাচ্ছে, তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে বা কংগ্রেসকে বাদ দিয়ে আইএসএফ, সিপিএম, জনতা উন্নয়ন এবং আজাদ সমাজ পার্টি সহ বেশ কিছু ছোট ছোট দল এগিয়ে আসছে। এটাকে আপনি কেমনভাবে দেখছেন? এই যে ছোট ছোট দলগুলো এগিয়ে আসছে কংগ্রেসকে বাদ দিয়ে, এটা কতটা কার্যকারী হবে বলে মনে হয়?
দেখুন, কংগ্রেস যে দলটা, জাতীয় কংগ্রেস, এটা অবশ্যই জাতীয় দল।
জাতীয় দল কংগ্রেস, জাতীয় ক্ষেত্রে কংগ্রেসের একটা অবদান ভূমিকা অবশ্যই রয়েছে, আমরা প্রত্যেকেই জানি। জাতীয় ক্ষেত্রে বিজেপির বিকল্প এখনও পর্যন্ত আমার যতটুকু মনে হয় যে কংগ্রেসই একমাত্র জাতীয় ক্ষেত্রে বিজেপির বিকল্প। এটা সত্য ভাবনা এবং সত্য কথা, সত্যকে অস্বীকার করা যায় না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের মাটিতে যদি বলা হয় তৃণমূলের বিকল্প কারা, আমি কোনো একটা রাজনৈতিক দলকে তৃণমূলের বিকল্প বলে বলতে পারছি না বা বলছিও না। আমি মনে করি এই তৃণমূলের বিকল্প এবং পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির বিকল্প সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ, আরও যে সমস্ত আঞ্চলিক দলগুলো রয়েছে যাদের একটাও এমএলএ নেই, যাদের এক লাখ ভোট, দশ দশ লাখ ভোট, কুড়ি লাখ ভোট, এক হাজার ভোট, এই প্রত্যেকটা সমষ্টিগতভাবে জোটবদ্ধভাবে কোনো ব্যক্তি আছেন যে ব্যক্তির জনপ্রিয়তা রয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে, কোনো অধ্যাপক, কোনো চিকিৎসক, কোনো আইনজীবী, কোনো প্রাক্তন বিচারপতি, কোনো ইউটিউবার। সুতরাং এই যে মানুষগুলো আছেন যাদের একটা ব্যক্তির পরিচয় রয়েছে, ব্যক্তির ব্যক্তিত্বের গ্রহণযোগ্যতা রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূলের বিকল্প তারাই। কোনো একটা রাজনৈতিক দলকে আমি বলবো না। এবার পশ্চিমবঙ্গের মানুষ হয়তো ভেবেছিলেন একুশে সালের বিধানসভা নির্বাচনের পরে যে তৃণমূলের বিকল্প হয়তো বিজেপি আগামী দিনে ভালো একটা জায়গাতে যাবে, কিন্তু বিজেপি নামক রাজনৈতিক দলটা, বিজেপির কেন্দ্রীয় নেতারা পশ্চিমবঙ্গের তৃণমূলের সঙ্গে পিছনের দরজা দিয়ে গোপনে বোঝাপড়া করে, আলোচনা করে, একটা সেটিং করে তৃণমূলকে রেখে দেওয়ার চেষ্টা করছেন। এটা তো বাংলার মানুষ খুব ভালো করে বুঝতে পেরেছেন, বুঝতে পারছেন যে না, আর না আজ যাই হোক তৃণমূলের বিকল্প কখনোই বিজেপি হতে পারে না। এবার সেই দৃষ্টিকোণ থেকে আপনি বলছেন যে এই কংগ্রেস ছাড়া জোট হওয়ার চেষ্টা হচ্ছে, এটাকে কীভাবে দেখছেন? আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখছি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি মনে করি যে তৃণমূল এবং বিজেপির বিকল্প, তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে অবশ্যই কংগ্রেসেরও অবদান পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে। সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ, আমার সংযুক্ত মোর্চা একুশ সালে যেমন ছিল তেমন থাকাটা উচিত। এখন কংগ্রেস যদি নিজের মতো করে গোঁ ধরেন, নিজের মতো করে যদি তারা অহংকার, দাম্ভিকতা দেখায়, ঔদ্ধত্য দেখায়, এটা কংগ্রেস কর্মীদের জন্য খুব একটা ভালো কিছু হবে না এবং বাংলার মানুষের জন্য খুব একটা ভালো কিছু হবে না। তার কারণ কংগ্রেসের কর্মীরা বিজেপির বিরুদ্ধে, কংগ্রেসের কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে। সেখানে কংগ্রেসের নেতৃত্বরা যদি কংগ্রেসের কর্মীদের আবেগ, কংগ্রেস কর্মীদের যে পছন্দ, কংগ্রেস কর্মীদের যে চাহিদা, দাবি, সেটাকে যদি অগ্রাহ্য করে, অমান্য করে নিজেদের মতো করে হাইকমান্ডের মতো করে একটা যদি জোট করে নেয় বা যদি একা একা লড়াই করার চেষ্টা করেন, ভাব ভেবে থাকেন যে তৃণমূলের বিরুদ্ধে একা একা লড়বো, দেখুন লড়তেই পারেন, যে কোনো রাজনৈতিক দল তার স্বাধীনতা রয়েছে, তারা লড়তেই পারেন, কিন্তু মানুষের স্বার্থটাকে তো দেখতে হবে। একটা রাজনৈতিক দল তার সম্পদ কারা? তার দলীয় কর্মীরা, তার সমর্থকরা তার সম্পদ। কংগ্রেসের সম্পদকে তার দলীয় কর্মী সমর্থকরা সম্পদ, সিপিআইএমের সম্পদ কারা? আমাদের কমরেডরা, আমাদের নেতৃত্ব, আমাদের কর্মীরা, আমাদের সমর্থকরা, গ্রামগঞ্জে প্রান্তরে যারা আছেন তারা আমাদের সম্পদ, তারা আমাদের অহংকার, তারা আমাদের রত্ন। তাদের স্বার্থের কথা বাইর উপেক্ষা করে তাদের দাবিকে উপেক্ষা করে, তাদের দাবিকে অগ্রাহ্য করে আমরা যদি জোটটা করে নিই, এটা তো উচিত হবে না, খুব একটা ফলপ্রসূ হবে না। সেই জন্য আমরা বামপন্থীরা, আমাদের সিপিআইএম দল, বামফ্রন্ট সবসময় জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, বাঙালির স্বার্থে, দেশের স্বার্থে, বাংলার স্বার্থে, কর্মীদের স্বার্থে সমস্ত কিছু পদক্ষেপ নেন। কংগ্রেসকেও সেই পদক্ষেপই নিতে হবে যে কংগ্রেস কর্মীরা কি চাইছেন, কংগ্রেস কর্মীদের মানে আবেগটা কোথায়, কংগ্রেস কর্মীদের দাবিটা কি, এটা মানতে হবে। কংগ্রেসের হাইকমান্ড কি বলে দিল আর কংগ্রেসের চারটে নেতা নেতৃত্বরা এখানে অফিস থেকে বা রাজ্য নেতা দপ্তর থেকে একটা সিদ্ধান্ত নিয়ে শুভঙ্কর বাবুরা বা আর যারা আছেন তারা এ করে নিলেন, এটা ঠিক কংগ্রেস কর্মীদের জন্য সুখকর হবে না। এবং বাংলার যারা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন যারা এই সমস্ত মানুষরা, তাদের জন্য সুখকর হবে বলে আমার মনে হয় না।
খবর পাচ্ছি, এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে আমার দেশের মাটি সোনার মাটি, আমি গর্বিত, আমি ভারতীয়, বা আমরা গর্বিত, আমরা ভারতীয়। পাকিস্তান জন্ম থেকেই ভারতের বিরুদ্ধে, এটা নতুন করে বলার কিছু নেই। পাকিস্তান আমাদের বিরুদ্ধে থাকবে, এটা স্বাভাবিকও। এখন একটা পঞ্চাশতলা বিল্ডিংয়ের নিচে পাশে যদি একটা দুতলা বা একতলা যদি বাড়ি থাকে বা কিছু টালির চাল থাকে, তাহলে সেই পঞ্চাশতলা বিল্ডিংয়ের মালিকের কখনোই ওই টালির চালাটাকে নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, ভাবার কোনো প্রয়োজন নেই বা তাকে তাকে নিয়ে ভাবিত হওয়ার কোনো দরকার নেই, ভেবে নিজের মাথাটাকে চিন্তা প্রেশার সুগার বাড়িয়ে কোনো কাজ নেই। সুতরাং পাকিস্তান কি করছে, পাকিস্তান কি সিদ্ধান্ত নিচ্ছে, তাদের সাথে সিদ্ধান্ত নিচ্ছে। পাকিস্তান একটা রাষ্ট্র, পাকিস্তান একটা সার্বভৌম রাষ্ট্র, তার দেশে যে কোনো সিদ্ধান্ত তার দেশের সরকার নেবে এবং তার দেশের সরকার তার দেশের নাগরিকের দ্বারা নির্বাচিত হন। সুতরাং পাকিস্তান কি সিদ্ধান্ত নেবে, তারা পাকিস্তানিদের স্বার্থে পাকিস্তানের সরকার সিদ্ধান্ত নেবে। আমার ভারতের সরকার, আমার ভারতের নেতৃত্ব, আমার ভারত সরকার যা সিদ্ধান্ত নেবেন ভারতীয়দের স্বার্থে সিদ্ধান্ত নেবেন, এটা স্বাভাবিক। এখন পাকিস্তান আমাদেরকে বয়কট করলো নাকি আমরা পাকিস্তানকে বয়কট করলাম,